হ্যালো,
বল।
বলছি আজকে সেপ্টেম্বরের 1 তারিখ হচ্ছে, পুজো ধর আর 20 দিন বাকি, ঠিক আছে?
হ্যাঁ, কদিন বাকি?
ধর আর 20 দিনই বাকি হিসাবে সেপ্টেম্বর।
28 তারিখে ষষ্ঠী, 20 দিন কোথা থেকে হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, মানে ধর আর 28 দিনই হিসাব,
হিসাবে? ও, তুই তো পড়াশোনা করিসনি না?
ঠিক আছে? তাহলে তোকে আমি ঠিক, তাহলে কি বলে ওটা,
হ্যাঁ, ঠিক আছে। 28 তারিখেই ফোনটা করবি, ষষ্ঠীর দিন, তার আগে করিস না, আমার কাজ আছে।
তুই
তার আগে আমি তোকে টাকাটা মিটিয়ে দেবো, যেটা আমাকে দেবে সেটাই আমি তোকে দিয়ে দেবো।
শোন শোন দেখ, আমি তোকে আমি
আমাকে যেই টাকাটা দেবে আমি সেই টাকাটাই তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে কালী পুজোর পরে একটা টাকা দেবে, তারপরে যে টাকাটা বাকি থাকবে সেটার জন্য এগ্রিমেন্ট করব।
শোন আমার,
এর আগে যদি আমাকে কোনো রকম ভাবে কোনো টর্চার করা হলো বা কারোর কাছে মিথ্যে ব্লেম দেওয়া হলো, তাহলে আমি আমার মতো স্টেপ নিতে বাধ্য হব।
শোন মোট কথা দেখ, আমি আগে শুনবি যে আমি আগে প্রমাণ করাবি আমাকে যে আমি তোর নামে লটিছি কি না, ঠিক আছে? না ফালতু জেনে,
নিশ্চয় আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না।
ঠিক আছে?
আমি প্রমাণ ছাড়া তোদের মতন কোনো কথা বলি না।
ঠিক আছে, আমার কাছেও প্রমাণ আছে আমার একটা।
প্রমাণ নিয়ে কথা বলবো আমি এবার যা বলবো।
বেশ শোন, শোন শোন আমার,
আমি তোদের মতন প্রমাণ ছাড়া কারোর সাথে কোনো ঝুট ঝামেলা করি না।
শোন শোন আমার, শোন শোন আমার একটাই বলার বক্তব্য যে আমার টাকাটা ভাই যেমনভাবে তোকে দিয়েছি সেইভাবেই দিয়ে দিবি।
আমি বলেছি আর কোনো কথা বাড়াবি না।
তুই শোন, হ্যাঁ বেশ শোন, আমি তোর সাথে কোনো কথা বাড়ানি, আমার লাস্ট কথা এটাই, তুই কার সাথে থাকবি না থাকবি সেটা তোর পার্সোনাল ব্যাপার, সেও যেন আমার মানে,
আবার পার্সোনাল ম্যাটারে ঢুকছিস,
আরে তোর পার্সোনাল ব্যাপার বললাম সেটা আমি, হ্যাঁ তো আমি তোর কোনো পার্সোনাল ম্যাটারে যেতেও যাব না।
আবার পার্সোনাল ম্যাটারে ঢুকছিস। হ্যাঁ, তাহলে কথাটা কি বলছিস?
আমার ভাই টাকা, আমার কথাটা তুই শুনবি।
কথাটা যেই নিয়ে হচ্ছে, যেটা নিয়ে হচ্ছে সেখানেই স্টপ করবি।
হ্যাঁ তো ওইখানেই তো স্টপটা করছি।
আদার্স আর কোনো কথা বলার অধিকার তোর কি তোর নেই,
ও আমি তো তোকে ওই কথাটাই বলছি যে আমার টাকাটাই ওটাই।
ঠিক আছে? তুই কোনো কথা বলবি না।
এ বেশ বেশ, তোকে আমি 28 তারিখেই কল করবো।
তুই টাকা নিয়ে কথা হচ্ছে, টাকা নিয়েই কথা বল। দিয়ে ফোনটা চুপচাপ রাখ,
বেশ, তোকে 28 তারিখেই ফোন করবো। আর মিথ্যে ব্লেমে যখন ফাঁসাবি তো তুইও বুঝতে পারবি।
রাখ ফোনটা।
হুম,
ব্লেমটা আমাকে আজকের পর থেকে দিলে সেরকম স্টেপ আমিও নিতে পারি, কারণ বাবাকে করে বসে নেই।
আগে প্রমাণ দেখিয়ে, প্রমাণ দেখাবি, তারপরে আমাকে কিছু বলতে আসবে।
কারো বাবাকে খাইও না, পড়িও না,
তো আমিও তোদের কারোর টাকাতে খাই না ভাই, আমি কষ্টর পয়সা তোকে দিয়েছিস, তুই টাকা মারিস, ঠিক আছে?
ঠিক আছে? তুই পড়িস, তুই লোকের টাকাতেই পড়িস, লোকের টাকাতেই খাস। ওই জন্য যাদেরকে নিয়ে লাফাচ্ছিস না, কোনো তোকে এসে বাঁচাতে পারবে না আমি যদি স্টেপটা নিই,
হ্যাঁ, ওই টাকা মেরে অভ্যাস বলে তোর এরকম লাফাচ্ছিস, তাছাড়া তোর কোনো, তোর তাহলে তুই নিশ্চয়ই তাহলে এখন টাকা মারার কথাই বলতে চাইছিস।
ঠিক আছে? আমি যদি সে কান খুলে শুনে রাখ বাচ্চা, আমি যদি স্টেপটা নিই না, ঠিক আছে, কারণ ক্ষমতা নেই যে তোকে ওইখান থেকে টেনে বের করবে।
তাহলে এই তো এখানেই তো তুই, তাহলে এখানে দেখ,
আমি আগে দেবো, তুই কর। একটা বাপের জন্য হাজার জনকে এরা করেছে
তাহলে এখানেই তো তুই বলতে চাইছিস যে টাকা, তাহলে তোর কথাবার্তা তো এটাই হচ্ছে টাকা মেরে,
ছেলে। যা এখান থেকে, রাখ রাখ ফোনটা। যবে কথা হবে তবে কথা বলবি, তার আগে একটাও ফোন করবি না আমাকে।
তাহলে টাকা মেরে দেওয়ার কথা তো তুই এখানেই বলছিস, তুই তো টাকাটা মেরে দেওয়ার কথা তো এখানেই বলছিস।
তার আগে একটাও ফোন যেন আমার ফোনে না ঢোকে।
তাহলে তুই তো এইভাবে কথাটা বলছিস যে টাকাটা মেরে দেবো, তাহলে
আমি এখন বলছি কথাটা, কথাটা কান খুলে শুনে রাখ,
ঠিক আছে, তুই তো আমাকে তার মানে
ঠিক আছে? কানটা খুলে পরিষ্কার করে শুনে রাখ।
তুই তো আমাকে এটাই চাইছিস।
কোনো চিনবো না।
হ্যাঁ তো,
আমার নামে যদি কোনো উল্টো পাল্টা কথা উঠেছিস।
হ্যাঁ, তাহলে তো এই তো এখন তো ভুলভাল বলছিস যে টাকাটা তাহলে মেরে দেওয়ার কথা তো বলছিস। বেশ ঠিক আছে, আমি তোকে 28 তারিখেই ফোনটা করব, ঠিক আছে? আর আমার ব্যাপারে কিছু না শুনে আগে প্রমাণ দেখিয়ে আমার সাথে কথা বলিস, ঠিক আছে? হ্যালো,
ব্লকটা করবো নাকি এমনি ফোনটা রাখবি?
তো আমি তোকে ফোন করেছি বা সেইটুকুই বলার বলে দিলাম।
হয়ে গেছে কথা, হয়ে গেছে কথা,
হুম, হ্যাঁ হয়ে গেছে কথা।
রাখ এবার।